Handbrake.
নাইনের বডি করা।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আর একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। অনেকে দেশ ও দেশের বাইরে বন্ধুরা আর প্রতিনিয়ত ভিডিও দেখেন এবং তারা সকলে কমেন্টস করেন যে ভাই এটা কিস্তির মাধ্যমে একটা 70 নতুন গাড়ির ব্যবস্থা করে দেন। তো তাদের জন্য আজকে 709 গাড়িটা 2023 সালের 3 মাসের রোডে নামছে। অসাধারণ গাড়ি এবং 7টা টায়ার একদম ফ্রেশ, মাত্র 1 লাখ প্লাস এই গাড়িটা চলছে এবং গাড়িটার মালিকানা হবে হাত বদল। এই গাড়িটা কিস্তির গাড়িটা এক মালিক থেকে নিয়ে আরেক মালিকের মাধ্যমে দিয়ে দিব। যারা একটা ফ্রেশ গাড়ি খুঁজতেছেন রিজনেবল প্রাইসে এবং নতুন গাড়ি পাচ্ছেন না, নিতে পারতেছেন না, সামর্থ্য নাই, নতুন গাড়ি নিতে গেলে 30-35 লাখ টাকা পড়ে যায়, কিন্তু এই গাড়িটা তত টাকা পড়বে না। যেহেতু 2023 সালের গাড়ি, কিস্তি থাকবে 65,000 করে, মাত্র 28টা কিস্তি আপনাকে পরিশোধ করতে হবে। 28টা কিস্তি পরিশোধ করলে আপনার গাড়িটা নিজের নামে হয়ে যাবে। যেহেতু টাটা কোম্পানি গাড়ি, সম্পূর্ণ কিস্তি টাটাতে দিতে হবে। এবং আমি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি, লুকটা দেখেন অসাধারণ, কোনো ধরনের একটা পচা এবং অ্যাক্সির হিস্ট্রি এই গাড়িতে নাই, যা আছে অরিজিনাল রং, ঠিক আছে। আমি গাড়িটা দেখার পর গাড়িটা সম্পূর্ণরূপে আপনাদের মাঝে একটু ভিডিওর মাধ্যমে শেয়ার করতেছি। যাদের এই গাড়িটা প্রয়োজন এবং নিতে চাচ্ছেন অবশ্যই ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবো এবং সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এবং গাড়িটা সম্পূর্ণ কিস্তিতে বিক্রি করা হবে বন্ধুরা, ক্যাশে গাড়িটা বিক্রি করা হবে না। দেখেন 1,33,000 কিলোমিটার চলছে এই গাড়িটা, 2023 সালের ফুল ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। অনেকে আমাকে সবসময় ফোন দেন যে ভাই দ্রুত একটা ভালো কন্ডিশনের গাড়িগুলো দেন। যারা আমার সাবস্ক্রাইবার আছেন, যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন, তারা এই গাড়িটা নিতে পারলে আমি মনে করেন লাভবান হবেন। আর ইঞ্জিন কন্ডিশন দেখেন এখনও ফ্রেশ, কোনো ইঞ্জিনে আনটাচ, কোনো ধরনের খোলা ফিটিং হয়নি, যা আছে টাটা থেকে যেভাবে আসে ঠিক এইভাবেই আছে। এবং যারা নতুন গাড়ি নামাবেন ভাবতেছেন, তারা এক নজর হলে এই গাড়িটা দেখবেন। রিকোয়েস্ট আপনাদের কাছে, দেখেন চাকাগুলো সম্পূর্ণ ফ্রেশ, আর বডিটা থাকবে 17 ফিট লম্বা। যেহেতু ডিস্ট্রিক্ট চলে হাই বডি, আপনাদের বডি ডিস্ট্রিক্টে কোনো বডি চেঞ্জ করার প্রয়োজন নেই আমি মনে করি। আর এই গাড়িটা বর্তমান লোড অবস্থা আছে, 13 টন মাল অবশ্যই টানা লোড করা অবস্থায় ঢাকা থেকে ঢাকা আসছে। আর পাশাপাশি আমি গাড়িটা ভিডিও করতেছি। এই কাস্টমার আমার প্রতিনিয়ত ভিডিও দেখে, তো আমাকে রিসেন্টলি ঈদের আগে বলা হয়েছে গাড়িটা বিক্রি করবো। তো আমি যেহেতু ঢাকার বাইরে গাড়িটা, তো ঢাকার বাইরে যাওয়া সম্ভব না, তো পাশাপাশি যখন আমার কাছে আসছে আমি ভিডিওর মাধ্যমে আপনাকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন আর সম্পূর্ণ যে ড্যাশবোর্ড, তার পাশাপাশি যে মাঠগাড়ে যে সামনে টপের ভিতরে যেগুলো থাকে সব অরিজিনাল রং এবং অরিজিনাল কালার। আর ঢাকা মেট্রো 12 সিরিয়ালের যারা এই ধরনের ফ্রেশ একটা গাড়ি নিতে চাইতেছেন, মালিক থেকে হাত বদল করে দেওয়া হবে। আর দামটা মোটামুটি রিজনেবল প্রাইসে থাকবে, 65,000 করে 28টা কিস্তি পরিশোধ করতে হবে টাটা কোম্পানির মাধ্যমে।
আর বাকি টাকাটা একটা ডাউন পেমেন্ট অবশ্যই তো লাগে, লাগে না অবশ্যই বন্ধুরা, অবশ্যই গাড়িটা ডাউন পেমেন্ট দেওয়া লাগবে। আর ডাউন পেমেন্টের জন্য যোগাযোগ করতে হবে, স্ক্রিনে নাম্বার দেওয়া, সরাসরি আমার সাথে কথা বলে গাড়িটা নিতে পারবেন ইনশাআল্লাহ। যাদের এই ধরনের ভালো ভালো গাড়ির ভিডিও লাগে আমাকে প্রতিনিয়ত কমেন্টস করবেন, আমি দেওয়ার চেষ্টা করব। আর যেহেতু এটা 22-23 সালের গাড়ি আর কিস্তির মাধ্যমে বিক্রি হবে, দ্রুত ভিডিওটা বন্ধুরা বেশি বেশি শেয়ার দেন।